তো দেখতেই পাচ্ছ কালীদের দোকানে কত সুন্দর ফুল গাছ হয়েছে, হয়নি বানাতে হয়েছে। আর আমার দিদি কিন্তু খুব ভালোবাসে ফুল গাছ, আর আমারও খুব ফেভারিট। আর আমার দিদি নিচেই ছিল যেহেতু ফুল গাছগুলো আমার দিদি ওপরে তুলে দিয়েছে, যাতে দেখতে ভালো লাগছে তো এখান থেকে।
একদম।
অবশ্যই হেভি লাগছে, ফুলের মধ্যে তোমাকে আরো বেশি ভালো লাগছে দিদি।
আর বলে না ফুল ফুটুকছে না ফুটুক গাছ বসন্ত।
আচ্ছা বসন্ত।
কিন্তু এই ফুলগুলোর নাম কি?
এই ফুলগুলোর নাম তো টাইম ফুল গাছ বলি আমরা, ছোটবেলাতে শুনে এসেছি টাইম ফুল গাছ। এবার তোমরা জানাবে এটাকে কি বলে, অনেক জায়গায় অনেক রকম ফুল বলে। আর এই যে গাছগুলোকে তোমরা কি বলো? দেখো কালীদের দোকানের হোটেলের সামনে কিন্তু দারুণ একটা বাগিচা,
বাগিচা।
হ্যাঁ, সুন্দর লাগছে কিন্তু বেশ।
আর এটা আমাদের ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে, দূরের থেকে দেখবে।
হ্যাঁ।
আর ভিডিও করে এটা ছেড়ে দাও, দেখে নে কেমন ভিউজ হয়, একদম ফাটিয়ে যাবে। তো চলো রান্না বান্না করি, ফুল গাছ নিয়ে বসে থাকলে হবে না।
তো চলো ভাই।
এই ফুলগুলো ফুটে থাকুক, এগুলো বেশি হাত দিয়ে যাবে না। কত লোকে যে ফুল নিয়ে যায়, সাদা ছিল হলুদ ছিল, তো সাদা গাছগুলো এখন নেই সব। মানে কি করেছে বলতো, ওই মানে এত এত গাছ ছিল তো ওর ভিতরে তো সাদাগুলোই তুলে তুলে নিয়ে গেছে সবাই।
হুম, সাদাগুলো বেশি ফেভারিট।
আমি বলেছি সাদা নেবে না, সে সাদাগুলোই নিয়ে চলে গেছে। এখন তাই থাকতে থাকতে একটা টাইম গাছ আছে বাড়িতেও ভর্তি গো, জানো না, ছাদের উপরে, আমার বাপের বাড়ির ছাদে
ও,
এই এই ফুল গাছ।
এই গাছ।
মানে অনেকে গার্ডেন এমনি অনেকে পছন্দ করে।
আর এ তো সামান্য একটা ডাল লাগালেই হয়ে যাবে। আমি কালকে একটা ফেসবুকে দেখছিলাম কি সুন্দর করে বোতল বানিয়ে রিং টাইপের বানিয়ে এগুলো বানিয়েছে, এত সুন্দর লাগছে। তা দিদিকে বলেছি এই ফুল গাছ মানে টবগুলোকে, প্লাস্টিকের টব তো, এগুলোকে ফুটো করে এই জায়গাতে এই এইটার মতন এরকম পাইকুড়ি ঝুলানো ঝুলালে হবে না, বেশ সুন্দর করে ঝুলিয়ে রাখলে ভালোই লাগবে।
হুম, ঝুলিয়ে রাখতে তাই তো, সুন্দর করে ঝুলিয়ে রাখতে।
তা চলো ভিডিওটা কেমন লাগলো একটু ভালো পারলে একটু লাইক কমেন্ট, না করলে না করো, একটু সাবস্ক্রাইব করে দিও।
বাই।
চলো বাই।
এই ওই।